আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, আমি মূলত রয়েছে একটা ধুন্দুল বাগানে। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এবং বাম পাশে দেখতে পাচ্ছেন, পুরো এরিয়াটা কিন্তু একটা ধুন্দুলের একটা ক্ষেত করা হয়েছে। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ধুন্দুল, যেটা আপনার যেটাকে আপনারা অনেকে তরুল বলে থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ধুন্দুল বা তরুল এটার গুণাবলী সম্পর্কে জানাবো। সবুজ রঙের ধুন্দুল সবজিটির সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। এই সবজি সারা বছরে পাওয়া যায়। মাছ রান্না বা ভাজি যাই বলুন, এই সবজির তরকারি খুবই সুস্বাদু। এটি দেখতে অনেকটা ঝিঙের মতো। দক্ষিণ আমেরিকার জনপ্রিয় একটি খাদ্য এই সবজি। বর্তমানে জাপান, চীন, রোমানিয়া, ইতালি, তুরস্ক, মিশর এবং আর্জেন্টিনার বাসিন্দারা চাষের মাধ্যমে এটির উৎপাদন করে থাকেন। ধুন্দুলে রয়েছে পানি, vitamin C, vitamin A, folate এবং বিটা ক্যারোটিন। এই ধুন্দুল সবজিটি হজম শক্তি বাড়াতে সহযোগিতা করে, ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেটের নানাবিধ সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাশাপাশি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ক্যালোরির পরিমাণ অনেক কম থাকায় এটি হার্টের জন্য যথেষ্ট উপকারী। এই সবজিটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন থাকার কারণে চোখের দৃষ্টি উন্নতি করে থাকে। ওয়েল, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিন।